আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি
বালুখালী 9 নম্বর ক্যাম্প।
বালুখালী 9 নম্বর ক্যাম্পে, রহিঙ্গা ক্যাম্প। আসলে টেলিভিশনে দেখছি, টিভির পর্দায় দেখছি, কিন্তু প্র্যাকটিক্যালি দেখার সৌভাগ্য হয় নাই। তো আজকে আমার ঘুমধুম পারে ডিএসবি স্যারের সহযোগিতায়, ডিএসবি স্যারের সহযোগিতায় দেখার সৌভাগ্য হলো।
স্যার মারো না,
সাথে আমাদের এই যে মেডিকেল ডাক্তার উনি এসেছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে তাদের জীবন মান এবং বসবাস। আমরা হয়তো অনেক সময় রোহিঙ্গা যারা আছে ওদেরকে বিভিন্ন হিসাবে ভাবি, হ্যাঁ, তারা কি প্রকৃতি, আসলে তারা আমাদের মতোই মানুষ, আমাদের মতোই বা প্রায় মুসলমান সবাই। হয়তো জনবসতি পূর্ণ এলাকায় বসবাস করে, জায়গা সীমিত হওয়ার কারণে। এই দেখতেছেন, যেহেতু অধিক রোহিঙ্গা, যার কারণে তারা সীমিত পরিসরে বসবাস করতে হয়। এই যে দেখা যাচ্ছে একটা বাড়ি, এটা শিক্ষিত বাড়ি আছে। হ্যাঁ, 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 ওইটা স্থানীয়। ও যাই হোক, এটা স্থানীয় মানুষের বাড়ি, কিন্তু তার বাড়িটাও রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে পড়ে গেছে, তার মানে সেও রোহিঙ্গা হয়ে গেছে ওদের টানে টানে। এ হলো রোহিঙ্গাদের জীবন মানের অবস্থা। আসলে তারাই স্বাভাবিকই। দেখেন, একজন ধার্মিক মহিলা আসছে, যেটা আমার লেভেল এলাকা তো থাকে না এত সুন্দর। হ্যাঁ, ও, ওরা, উনি আবার স্থানীয়। যাই হোক, এই যে কতগুলা বাচ্চা, মাশাআল্লাহ, আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি, আল্লাহ পাক দিছে। হ্যাঁ, হ্যাঁ, এইটা এইভাবেই তাদের বসবাস। তারাও সাধারণত এই যে বাংলাদেশ বীর মুক্তিযোদ্ধা, সে যুদ্ধ করবে কোনো এক সময়, হ্যাঁ, উঠে যাইতেছে। এই যে এই ঘরে শুয়ে আছে 15-20 জন। তো এদের এই হলো জীবন মান। আসলে তারা স্বাভাবিক জীবনযাপন থেকে একটু দূরে, কেননা অনেক কম জায়গা। এই যে আল্লাহর দান, প্রতি বছরই তো জনসংখ্যা বাড়তেছে, নিয়ন্ত্রণ রাখা সো টাফ। যদিও হাজার হাজার মেডিকেল টিম কাজ করে, কিন্তু নিয়ন্ত্রণ রাখা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, এই যে দেখো, হ্যাঁ, তারা প্রায় মোটামুটি ধার্মিক, মোটামুটি ধার্মিক। আমরা এই যে রোহিঙ্গা ক্যাম্পের তাদের জীবন মান, তাদের জীবন মানের অবস্থা আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অনেকগুলা দোকানপাট আছে।